সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। ভিডিও শুরুতেই আমি ঠিকানা দিয়ে থাকি, প্রত্যেকটা ভিডিওতেই ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুণ্ডপাড়া। আমি মোহাম্মদ শাহিন আলী। আপনাদেরকে প্রতিনিয়তই আমি এই পটলের চারার ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সবারই আমি সুস্থতা কামনা করি। তো সুপ্রিয় দর্শক, আমি এই পটলের চারার বিষয়ে আমি কিছু কথা বলবো আপনাদেরকে। যারা কৃষক ভাইরা আছেন, যারা পটলের চাষ করেন এবং যারা করতে আগ্রহী, হয়তোবা আপনারা নতুন বোঝেন না, হয়তোবা আপনারা করতে চাচ্ছেন কিন্তু সাহস পাচ্ছেন না, তে আমি সে বিষয়ে কিছু কথা বলবো। মূলত আমরা এই চারা তৈরি করেছি, লতা থেকে চারা তৈরি করেছি এবং মেয়ে পুরুষ চারা আমরা আলাদা আলাদা করে চারা তৈরি করেছি। আপনি যদি শুধু খালি মেয়ে চারা রোপণ করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি শুধু খালি খাবার পটলটা কিছু হয়তো বা পাবেন, আর দেখা যাচ্ছে যে আপনার ওইভাবে ফলন আসবে না। তে আমরা এই মেয়ে পুরুষ চারা যে আলাদা আলাদা তৈরি করেছি এবং এর মেল ফিমেল আছে আপনার হচ্ছে গান, এটা আপনার রোপণ করতে হয় হচ্ছে গান আপনার 10টা নাগাদ, দেখা যাচ্ছে 10টা 12টা পর পরে আপনার একটা করে পুরুষ চারা লাগাইতে হয়। কেননা এটার বাতাসে পরাগায়ন হয় ভাই, এটা ফুল ছোঁয়ানো পটলের চারা আমরা বিক্রি করিনি। আর ফুল ছোঁয়ানো পটলও দেখা যাচ্ছে যে অনেক ঝামেলা। তে এটা বাড়ি টু পটলের চারা, এটাতে কোনো ফুল ছোঁয়ানো লাগবে না, দেখা যাচ্ছে যে এটা বাতাসেই পরাগান হবে, কিন্তু ভাইয়া পুরুষ চারা লাগবে। পুরুষ চারা ছাড়া কোনো পরকেই সম্ভব না দাদা, পুরুষ ছাড়া আপনার দিতেই হবে, না হলে আপনি ফল পাবেন না। তো সুপ্রিয় দর্শক, আমার ডানে বামে যে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ চারা তৈরি করেছি আমরা কৃষি এগ্রো নার্সারি থেকে শুধুমাত্র খালি আপনাদের জন্য আমরা এই পটলের চারা তৈরি করে থাকি। প্রত্যেকটা বছরে দেখা যাচ্ছে যে আমরা এই পটলের চারাগুলো বিক্রি করে থাকি। তো সুপ্রিয় দর্শক, শুধু পটলের চারা যে বিক্রি করি এই কারণে দেখা যাচ্ছে যে অনেক জায়গা থেকে অনেক ভাই চারা নিয়ে দেখা যাচ্ছে যে প্রতারিত হয় এবং দেখা যাচ্ছে যে এর ভিতরে এই পটলের চারা যদি আবাদ করেন তাহলে দেখা যাচ্ছে যে অনেক মায়ের আছে ভাই। মায়ের আবার বলবেন যে কেমন মায়েরটা হচ্ছে গান, আপনি যদি দেখা যাচ্ছে যে 100 পিস চারা রোপণ করেন, 100 পিস চারা রোপণ করলে দেখা যাচ্ছে আপনার হচ্ছে গান দেখা যাচ্ছে ওখান থেকে আপনার 100 পিস চারা হয়তো বা আমার কাছ থেকে নিলেন, নেওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনার ওই 100 পিস চারাতে দেখা যাচ্ছে ফল আসা পর্যন্ত দেখা যাচ্ছে আপনার 4-5 হাজার টাকা হয়তো বা খরচ হলো। তে আমরা আপনার কাছে থেকে হয়তো বা আমি 200 টাকা লাভ করলাম কি 150 টাকা 100 টাকা লাভ করলাম, করার পর দেখা যাচ্ছে যে শুধু খালি লাভ করলাম, আপনাকে চারা দিলাম, আপনি হয়তো বা এই যে পরিশ্রমগুলো করবেন, করার পরে দেখা যাচ্ছে আপনি ফল খাইতে পারলেন না ভাই, তখন তো ভাই অবশ্যই গালাগালি শুনতে হবে আমাকে। শুধু খালি আমাদের এই চারা বিচার মেন লক্ষ্যই হচ্ছে গান যে আমরা যাতে যেন মানুষ সঠিক জায়গা এবং সঠিক যে চারাগুলান যাতে যেন কৃষক ভাইরা সংগ্রহ করতে পারে, সে কারণে আমরা এই চারাগুলান তৈরি করেছি। এবং আমরা এই চারাগুলান যে বিক্রি করি 10 টাকা পিস হিসাবে সারা বাংলাদেশেই এবং প্রত্যেকটা থানা পর্যায় থেকে আমাদের কৃষক ভাইরা সংগ্রহ করতে পারবে। তো সুপ্রিয় দর্শক, আমি বারে বারেই বলি যে আপনারা যে চারাগুলান যদি সংগ্রহ করেন তাহলে সঠিক জায়গা থেকে আপনারা এই চারা সংগ্রহ করবেন। কেননা ভাই, এটা দীর্ঘমেয়াদী আবাদ। দীর্ঘমেয়াদী আবাদ বলতে দেখা যাচ্ছে আপনি এই একবার রোপণ করলেন, আপনি 3 বছর পর্যন্ত ফল খাইতে পারবেন ওই এক গাছ থেকেই। আর দেখা যাচ্ছে যে এটা জমি, আপনি জমি নির্বাচন করবেন হচ্ছে কেন আপনার যে জমিতে দেখা যাচ্ছে বর্ষার পানি এবং বৃষ্টির পানি বেঁধে না থাকে এমন জমিতে এই পটলের আবাদ করতে হয়। কেননা এমন জমিতেই করতে হয় যাতে যেন বৃষ্টির পানি যদি বেঁধে থাকে তাহলে পটলের চারাগুলো নষ্ট হয়ে যাবে এবং লতা থেকে যেহেতু চারা তৈরি করা হয় লতাগুলো পচে যাবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে হচ্ছে গান যে যেখান থেকে যেই আবাদি মানে যে আবাদটাই এই পটলের করবে যে জমিতেই, সেই জমিটা যেন আপনার উঁচা জমি হয়। তো সুপ্রিয় দর্শক, উঁচা জমি হওয়ার কারণই হচ্ছে গান যেহেতু 10 মাস ফল দেবে, 10 মাস ফল দেওয়ার পরে গাছ থেকে গোড়া থেকে আপনার 4 ইঞ্চি শনি কেটে দেবেন। দেখা যাচ্ছে ওই গাছ থেকে আপনার 2 মাসের ভিতরে আবার গাছে গাছ বের হয় এবং ফল ফুল আবার চলে আসবে। তো সুপ্রিয় দর্শক, আমি যে কথাটা বলতে চাচ্ছি, কথাটা হচ্ছে আপনারা এটা রোপণ করবেন হচ্ছে গান লাইনে 2 হাত পর পর, আর এক লাইন থেকে 5.5 হাত ফাঁকা রেখে আবার 2 হাত পর পর রোপণ করতে হয়। কেননা এটা এত ঘন কাটতে হয়, এটা হচ্ছে গান আপনার বাড়ি টু হাইব্রিডটা, এটা গাছ ছত্রাই কম এবং গাছের ধরন তো বেশি। তো এই জন্য ধরন তো বেশি এই গাছটার। আপনার এই হচ্ছে গান এটা বাড়ি টু পটল, এটা হচ্ছে গান সর্বোচ্চ লম্বা হবে 5 থেকে 6 ইঞ্চি পর্যন্ত এই পটলটা লম্বা হবে, বেশি কম হবে এবং আপনার কালো পটল হবে, শির কাটা দাগ আছে। আর এটা ভাই বাজারজাতের জন্য ভালো। দেখা যাচ্ছে যে হয়তো বা যে কৃষক ভাইরা তো বিভিন্ন কাজের বশতে দেখা যাচ্ছে যে সময় পায় না, হয়তো বা বাজারজাত করার সময় পায় না, হয়তো বা দেখা যাচ্ছে আপনি আগা দিন উঠাই তুলেন, আপনি পরের দিন নিয়ে এই পটল যখন আপনি হচ্ছে গান বাজারে বাজারজাত করবেন তখন দেখা যাচ্ছে ওটা পাকবেও না, দেখা যাচ্ছে যে আপনার নরমও হবে না, আপনার যেরকম পটল তুলবেন সেই এইরকমই আপনার থাকবে। তো সুপ্রিয় দর্শক, আমরা এই পটলের চারা মূলত যে বিক্রি করে থাকি 10 টাকা পিস হিসাবে। তে আপনারা যদি মনে করেন যে কৃষি এগ্রো নার্সারি থেকে চারা সংগ্রহ করবেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক, আমি এই পটলের ভিডিওটা, আমি এই চারার ভিডিওটা দেখা যাচ্ছে যে আমি প্রতিনিয়তই দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকেই দেখছেন আমাদের এই ভিডিওটা, আপনার সুস্থতা কামনা করি এবং আমাদের ভিডিওতে আপনারা লাইক শেয়ার করবেন যাতে যেন সঠিক জায়গা থেকে কৃষক ভাইরা যাতে যেন সঠিক জিনিস সংগ্রহ করতে পারে। তো সুপ্রিয় দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।